আসসালামু আলাইকুম। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ, এখানে আপনার নতুন সার্কুলার আমরা দেখতে পাচ্ছি। এই সার্কুলারে কি কি পদ আছে, কিভাবে আবেদন করবেন, পদের যোগ্যতা কি, কারা কারা আবেদন করতে পারবেন, এই সামগ্রিক বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। এবং সর্বশেষ আমি আপনাদের দেখাবো যে কত কত টাকা খরচ হয়, সেই বিষয়টাও আমি আপনাদের জানিয়ে দেবো আবেদন করার সাথে সাথে। তা চলুন আমরা দেখি যে সার্কুলার কী কী দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে সহকারী স্থপতি দেওয়া আছে, মাত্র একজন নেবে। এটাতে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্থাপত্য বিদ্যা এখানে দ্বিতীয় শ্রেণীর সর্বনিম্ন হতে হবে, না হলে আপনারা আবেদন করতে পারবেন না আপনার রেজাল্টটা। সহকারী পরিচালক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর নেবে, এগুলো নবম গ্রেডে, এখানে দুইজন নেওয়া হবে মাত্র। এখানে হচ্ছে আপনার যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি এটা থাকলেই হবে, অন্ততপক্ষে দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট থাকতে হবে, না হলে আপনাকে আবেদন করতে এখানে দিবে না। আর এখানে হচ্ছে আপনার সহকারী পরিচালক, এখানে যারা ডিগ্রি পাস করে আসছেন ওনাদের মাস্টার্স কমপ্লিট করতে হবে এবং ফার্স্ট ক্লাস থাকতে হবে মাস্টার্সে, না হলে আপনার আবেদন করতে পারবেন না। আর যারা অনার্স কমপ্লিট করে আসছেন ওনাদের কোনো সমস্যা নাই, অনার্সে সেকেন্ড ক্লাস থাকলে আপনার আবেদন করতে পারবেন। তারপর একটা হচ্ছে সহকারী প্রকৌশল সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পড়তে হবে। তারপর উপসহকারী প্রকৌশলী, এটা মাত্র 6 জন আপনার নেওয়া হবে এখানে। এখানে আপনার সিভিলে পড়তে হবে, দ্বিতীয় শ্রেণীর অন্ততপক্ষে ডিপ্লোমা থাকতে হবে, দ্বিতীয় শ্রেণীর রেজাল্টে আর কি। তারপরে হচ্ছে উপসহকারী প্রকৌশলী ইএম, এটা এখানে মাত্র একজন লোক নেবে। এটা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আপনার ওই যে ইলেকট্রিকে বা আপনার মেকানিক্যাল এগুলোতে পড়লেই হবে, দ্বিতীয় শ্রেণীর একটা রেজাল্ট থাকলে চলবে। প্রশাসনিক কর্মকর্তা যেটা এস্টেটে আপনার মাত্র একজন লোক নেবে, এটা আপনার দ্বিতীয় শ্রেণীর সর্বনিম্ন রেজাল্ট থাকতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এটা আপনার অর্থাৎ অনার্স পাস হলে আপনি এটা আবেদন করতে পারবেন। এখানে কোনো সাবজেক্ট মেনশন করা নাই, এখানে রেজাল্টের কথা নাই, কিন্তু রেজাল্ট আপনার দ্বিতীয় শ্রেণীর লাগবে। বিভাগীয় হিসাব রক্ষক যেটা মাত্র একজন নেওয়া হবে, এটা কমার্স থেকে আপনাকে পাশ করতে হবে, অর্থাৎ বিবিএ করলেই চলবে, অথবা যারা ডিগ্রিতে পড়ে আসছেন ওনারা এমবিএ করবেন, তাহলে আশা করি হয়ে যাবে এটা। তারপর এটা হচ্ছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার, এটা 5 জন লোক নেবে। এখানে একটু ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে যে এখানে আপনার শর্ট হ্যান্ড রাইটিংটা জানতে হবে। তার আগে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থাৎ ডিগ্রি পাস যারা করে আসছেন, তারা মাস্টার্স কমপ্লিট করে আসছেন, ওনাদের জন্য ভালো হয়। এবং কেউ যদি অনার্স পাস করে থাকেন যে কোনো সাবজেক্ট থেকে, ওনারা সরাসরি আবেদন করবেন, সমস্যা নাই। আর শর্ট হ্যান্ড রাইটিংয়ে আপনার 50 থাকতে হবে বাংলায় এবং ইংরেজি থাকতে হবে 80। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে টাইপিংয়ের গতিটা থাকতে হবে ইংরেজিতে আপনার ইংরেজিতে 40 থাকতে হবে এবং বাংলায় থাকতে হবে 30। অডিটর যেটা আছে, অডিটর মাত্র একজন লোক নেবে, এটা আপনার বিবিএ কমপ্লিট করলে হবে যে কোনো একটা ভার্সিটি থেকে, সেটা সরকারি বেসরকারি, এটা কোনো প্রবলেম না। ড্রাফটসম্যান যেটা 3 জন লোক নেবে, এটা 2 বছর মেয়াদি ড্রাফটসম্যানশিপে আপনার কোর্স থাকতে হবে এটা, আর ইন্টারমিডিয়েট পাস হলে হবে। আর দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা বা কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, এখানে এটা বলে দিছে। অফিস সহকারী বা কাম ডাটা এন্ট্রি অপারেটর যেটা 17 জন নেওয়া হবে, 16তম গ্রেডে, মোটামুটি বড় একটা পোস্টে।
মোটামুটি ভালো সংখ্যক এখানে নিয়োগ দেওয়া হবে। তা আপনারা যারা এখানে ইন্টারমিডিয়েট পাস করে আসছেন তারা এখানে আবেদন করবেন, সমস্যা নাই। আর কম্পিউটার ফান্ডামেন্টাল একটা সার্টিফিকেট আশেপাশে ম্যানেজ করে নিতে পারবেন। আর এখানে আপনার গতি থাকতে হবে বাংলায় 30 এবং ইংরেজিতে 40 এই শব্দ টাইপ করার গতি থাকতে হবে। হিসাব সহকারে যেটা, এটা 5 জন লোক নেওয়া হবে। এটা আপনার কমার্সে পড়লে হবে, ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার ট্রেনিংয়েরও একই বিষয়টা হচ্ছে আপনার ফান্ডামেন্টাল একটা কোর্স থাকতে হবে, করে আসছেন বাইরে এরকম। আর প্রতি মিনিটে 30 এবং 40 শব্দের গতি থাকতে হবে, টাইপিং গতি আর কি। বাংলায় হচ্ছে 30 এবং ইংরেজিতে হচ্ছে 40। তারপর হচ্ছে transport attendant, vertical transport attendant, এটা আপনার 16তম গ্রেডের একটা চাকরি, মাত্র 2 জন নেবে। এটা ইন্টারমিডিয়েট পাস হলেই হবে, এখানে কোনো সমস্যা নাই। ওই যে বিভিন্ন জায়গায় লিফট পরিচালনা করে আসছেন বিভিন্ন বিল্ডিংয়ের, সেই বিষয়গুলো নিয়ে এখানে থাকতে হবে। আর জুনিয়র অডিটর যেটা, জুনিয়র অডিটর মাত্র 2 জন নেওয়া হবে। এখানে হচ্ছে বাণিজ্য বিভাগে ইন্টারমিডিয়েট পাস থাকলে চলবে, সমস্যা নাই। আর ফান্ডামেন্টাল কোর্স এগুলো যা আগে যেভাবে ছিল ঠিক একইভাবেই এগুলো চাইছে। আর ড্রাইভারও মাত্র 3 জন নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস এবং লাইসেন্স থাকতে হবে ভারী যানবাহন চলাচলে। চেইনম্যানশিপ যেটা আছে শিকল, যে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, মানে অষ্টম শ্রেণী পাস থাকলে বা নিচের পোস্টগুলো গার্ড টার্ড এগুলো অষ্টম শ্রেণী থাকতে হবে। এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনি আবেদন করবেন কীভাবে। আবেদনের ডেটটা আমি বলে দিচ্ছি। আবেদনের ডেটটা হবে আপনার 15 তারিখ থেকে, সরি 14 তারিখ থেকে আবেদন শেষ হয়ে যাবে। 14 মে থেকে আবেদন শেষ হবে। আর আবেদনটা শুরু হবে আপনার 15 এপ্রিল, মানে এই রানিং মাসে 15 তারিখ থেকে শুরু হবে এবং 14 তারিখে আগামী মাসে এটা শেষ হয়ে যাবে। আপনারা এটা আবেদন করার জন্য এখানে যে nha.teletalk.com.bd এখানে যাবেন। এখানে এখন গিয়ে লাভ নাই, 15 তারিখে সকাল 9টার পরে এখানে এই সাইটটাতে ঢুকতে হবে। আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনার সরাসরি যাইতে পারবেন। আর এখানে দেখেন, এখানে বলতেছে আপনার কত টাকা আবেদন লাগবে। আচ্ছা, এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, ক্রমিক নাম্বার দিয়ে এখানে পড়ে নেবেন যে উপরের লেভেলে যে পোস্টগুলো সেখানে 1 থেকে 6 নাম্বার পর্যন্ত 200 টাকা লাগবে। আর টেলিটকে সার্ভিস চার্জ লাগে, এটা আপনারা সবাই জানেন, 223 টাকা হলে চলবে, সাথে SMS charge লাগবে। তারপরে হচ্ছে 6-এর পরে 7 নাম্বার থেকে আপনার 150 টাকা লাগবে 7 নাম্বার থেকে। আর টেলিটকের চার্জ সহকারে আপনার 168 টাকা এটা জমা দিতে হবে, SMS charge লাগবে। 8 থেকে 15 নম্বরের জন্য 100 টাকা দিতে হবে পদের জন্য, 8 থেকে 15 নম্বর পদের পরে। আর এখানে আপনার 12 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে, 112 টাকার মতো লাগবে এটা। আর 16 থেকে 18 নম্বরের জন্য 50 টাকা দিতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা অতিরিক্ত দিতে হবে, অর্থাৎ 56 টাকা এখানে আপনারা দিবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন প্রতিবন্ধী, ওনারা 50 টাকা দিয়ে আবেদন করতে পারবেন। ওটা সব ইয়াতেই আর কি, সব পোস্টে আপনারা আবেদন করবেন। আর 6 টাকা এক্সট্রা দেবেন, 56 টাকার মতো আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রতিবন্ধী এগুলো তৃতীয় লিঙ্গ যারা আছে ওনাদের জন্য এটা প্রযোজ্য। আচ্ছা, এই গেল টোটাল বিষয়। আপনার এদের এই সার্কুলার সম্পর্কে যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে বা আপনার বুঝতে পারেন না, কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।